হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ডাবল পার করা কাপড় দেখাবো, ঠিক আছে? যে
দেখেন খুবই সুন্দর এগুলো ভাইয়া, সবই কি ৬০ টাকা গজ থাকবে?
হ্যাঁ আপু, এই ভিডিওতে যা থাকবে সবই ৬০ টাকা গজ থাকবে, একদম অফারে, ঠিক আছে?
খুবই সুন্দর, দেখেন
একদম মাল্টি কাজ করা থাকবে।
মাল্টি কাজ করা থাকবে, খুবই সুন্দর।
এই দেখেন কালারগুলো দেখেন,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এগুলোর গজ থাকবে কিন্তু খুবই কম, মাত্র ৬০ টাকা, অনলি ৬০ টাকা পার গজে পেয়ে যাবেন।
সর্বনিম্ন 10 গজ কাপড় নিতে হবে, ঠিক আছে আপু? 10 গজের নিচে কাপড় বিক্রি করবো, দুই থান থেকেও নিতে পারেন আপনারা, 5 গজ করে 10 গজ।
খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর। এগুলো ৬০ টাকা পার গজ, যেটাই নেবেন মাত্র ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর গজ থাকছে কিন্তু অনলি ৬০ টাকা পার গজ। এটাতে শাড়িতে ৬ গজ লাগবে। তার পাশাপাশি যদি অন্য কিছু তৈরি করতে চান আপনারা সেটাও তৈরি করতে পারবেন। যে কোনো ড্রেস, যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারছেন এই কাপড় দিয়ে। তাই বলবো দ্রুত অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু হোম ডেলিভারি নিতে পারবেন। একদম ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা যার ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দাম থাকছে এগুলোর অনলি
মাত্র 60 আপু।
৬০, অনলি ৬০। দেখেন ৬০-এ আজকে ভাইয়ারা কত কত কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিল। এই সবগুলোই কিন্তু ৬০ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না।
ঠিক আছে, 8 আছে
অনেক সুন্দর, এই সবগুলোই ৬০ টাকা পার গজ। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। গজ থাকছে মাত্র ৬০ টাকা।
60।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।